আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি আমার ভেড়া পালন এট ইউটিউব চ্যানেলে। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আপনাদের একটা আমি পরিসংখ্যান দেব। এই পরিসংখ্যান হলো অর্ধ আবদ্ধ অবস্থা পঞ্চাশটি ভেড়া পালনে পাঁচ বছরে আনুমানিক কত টাকা লাভ হতে পারে। প্রিয় ভাইয়েরা আমার, আমার অভিজ্ঞতা হলো দুই আড়াই বছরের, এই পাঁচ বছরের যে হিসাব আমি কেমনে দিলাম ভাইয়েরা আমার, এটা একটা আমি একটা বইয়ে পেয়েছি। ওই বইয়ের প্রতিবেদনে যে আপনার ইটা উঠে আসে, যে লাভটা উঠে আসে, ওই ওই হিসাবে আমি আপনাদেরকে আলোচনা করতেছি। যেহেতু আমার এই চ্যানেলে আমি ভেড়া পালন সম্বন্ধে আলোচনা করি, এটা আমার বাস্তব অভিজ্ঞতা না, আমার অভিজ্ঞতা ছাড়া বইয়ের ক্যালকুলেশনে আমি এটা আপনাদের সামনে হাজির করতেছি। দুই হাজার তেরো সালের এক হিসেব মতে পঞ্চাশটি ভেড়া যদি আপনি পালেন একসাথে, তাহলে এই ভেড়া থেকে পাঁচ বছরে আপনার লাভ হবে চার লক্ষ নব্বই হাজার তিনশো উনসত্তর টাকা। এটা পঞ্চাশটা ভেড়া থেকে লাভ হবে ভাইয়ের আমার। এটা দেখে যে আপনারা ভেড়া শুরু করবেন, পঞ্চাশটা ভেড়া কিনে পালন শুরু করবেন, তা না ভাই। এটা একটা বইয়ের আপনার মেজারমেন্ট, এই মেজারমেন্ট আপনাদের কাছে তুলে ধরলাম। আর আমার ভাই ওই পরিমাণ অভিজ্ঞতা হইলে আমি অবশ্যই আপনাদেরকে এই ভেড়ার লাভ সম্বন্ধে আমি জানাবো। আমার ভেড়ার যে খামার ছিল আছে, ওই খামারে আমি আপনাদের এর আগে একটা ভিডিও আমার দেওয়া আছে যে আমার কি পরিমাণ লাভ হইল এক বছরে। এটা আমার ছোট্ট ভেড়ার খামার, আমি এই পর্যন্তই জানি। সো আজ এই পর্যন্তই। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।